কড়াইশুঁটির ডাল। কড়াইশুঁটির ডাল বানাতে যে যে উপকরণ আমি ব্যবহার করব, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকের রেসিপি।
কড়াইশুঁটির ডাল বানাতে প্রধান উপকরণ লাগবে কড়াইশুঁটি। আমি 500 কড়াইশুঁটি, এখানে একটু বেশিই আছে কিন্তু মেপে আমি 500 কড়াইশুঁটি নিয়ে নেব। এই কড়াইশুঁটিটা একটু ধুয়ে তারপর আমি মিক্সিতে পেস্ট করে নেব। শিলেও বাটা যায়, কিন্তু তাড়াতাড়ি করার জন্য আমি মিক্সিতেই পেস্ট করে নেব। তাহলে এই কড়াইশুঁটিগুলো সমস্ত ছাড়িয়ে নিয়েছি, টাটকা কড়াইশুঁটি। এবারে এগুলোকে ধুয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো কিভাবে করব তা ধাপে ধাপে চলুন দেখাচ্ছি। মিক্সিতে দিয়ে দিয়েছি কড়াইশুঁটিগুলোকে, এবারে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্টটা এমনভাবে করতে হবে যেন ডালগুলো সামান্য একটু আধ ভাঙা থাকে। এটা আমি আমার দিদিমার থেকে রেসিপিটা শিখেছিলাম অনেক ছোটোবেলায়, মনে করে করে তাও করছি। দুম্মা বানাতো আর আমার খেতে খুব ভালো লাগতো। আমার দুম্মা ছিল বিহারের পাটনা জেলার মেয়ে, ভীষণ সুন্দর রান্না করতে পারতো। আর বেশিরভাগটাই আমি দুম্মাকে জিজ্ঞেস করে করে সেই ছোটোবেলাতেই অনেকগুলোই রান্না আমি তখন মায়ের কাছ থেকে জোর করে প্রায় এক প্রকার গ্যাস ছিনিয়েই আমি রান্নাগুলো করতাম। দুম্মাই বলেছিলেন যে এমনভাবে বাটনাটা বাটতে হবে যেন ডালগুলো একটু আধ ভাঙা থাকে। তা এতটাও না, আবার আমি আর এক দফা পেস্ট করে দেখাচ্ছি। পেস্টটা ঠিক এই রকম হবে, খুব মিহিও না আবার খুব যে আমি কিন্তু এর সাথে কোনো কিছুই আর দিইনি, শুধুমাত্র কড়াইশুঁটিটাই মিক্সিতে পেস্ট করে দিয়েছি। কয়েকটা আলু একটু তাড়াতাড়ি করে করার জন্যই সে একটু সেদ্ধ করে নিয়েছি। আপনারা কাঁচাও ভেজে নিতে পারেন, তো আমি একটু সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো এই আলুগুলোকে এরকম লম্বা লম্বা পিস হিসেবে কাটতে হবে, ডুমো ডুমো করলে চলবে না, লম্বা লম্বা করে, এরকম লম্বা লম্বা করে। এখানে আমি একটাই আলু নিয়েছি, একটা বড় সাইজের আলু। একটা কড়া গরম বসিয়ে দিয়েছি, এবার এতে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দেবো কেটে রাখা এই আলু সিদ্ধগুলো।
ফোড়নটা ফুটে উঠেছে, একটু লাল মতন হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে আমি আলুগুলোকে ফুল আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই ফুল আঁচে ভাজতে হবে এবং খুব ভালোভাবে ভাজতে হবে। আলুগুলো যে সেদ্ধ সেই হিসেবে আমি যে ভাজবো না সেটা কিন্তু করলে চলবে না, তাহলে কিন্তু ডালে টেস্ট হবে না। ভালোভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। শুধুমাত্র আলুর পরিমাণ অনুযায়ী আমি নুন দিয়ে নেব বা লবণ দিয়ে নেব। পরিমাণটা কিন্তু শুধু আলুর মতনই হবে এই মুহূর্তে। তারপরে আমি খুব ভালো করে নুন দিয়ে দেওয়ার পরে ভালো করে ভেজে নেব। আলুগুলো যখন নুন দিয়ে খুব ভালো করে ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ টিস্পুন করে 3 টিস্পুন অর্থাৎ 1.5 টিস্পুন রসুন বাটা। এখানে শুধুমাত্র আমি রসুন বাটাটাই ব্যবহার করেছি, এখানে কোনো রকম আদা বাটা ব্যবহার করলে চলবে না। যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই জন্য কিন্তু এই আলুর সাথে রসুন বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আলুটার সাথে খুব ভালোভাবে রসুন বাটাটাকে এক পরপর কষিয়ে নিচ্ছি। রসুন বাটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে হাফ টিস্পুন আমি হলুদ গুঁড়ো ও হাফ টিস্পুন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, তার কারণ কড়াইশুঁটির যে সবুজ রঙটা সেটাকে খুব ভালোভাবে রাখতে হবে। ও হাফ টিস্পুন জিরে গুঁড়োও আমি এখানে দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। আর বেশি পরিমাণ হলুদ লঙ্কার গুঁড়ো দেবো না, তাতে গ্রিনারি মানে কড়াইশুঁটির যে সবুজ রঙটা তাতে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য খুব অল্প পরিমাণ মতো আলুর সাথেই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
সমস্ত মশলা লবণ দেওয়ার পরে এবারে আমি কড়াইশুঁটিটা যেটা বেটে রেখেছি মিক্সিতে সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে খুন্তি হাতা যাই দিয়ে রান্নাটা করি না কেন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এখানে কিন্তু কড়াইশুঁটি বা মটরশুঁটিতে কিন্তু লবণ কিন্তু দেওয়া নেই, লবণ কাঁচা লঙ্কা কিন্তু কিছুই দেওয়া নেই। তাহলে সেই পরিমাণ অনুযায়ী আমাকে লবণটাও ব্যবহার করে নিতে হবে। ভালোভাবে আগে কষিয়ে নিই।
এই ডালটা কিন্তু আমরা একটু ঝাল ঝালই খাই। যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে কিন্তু ঝাল না দিয়ে আপনাদের প্রয়োজন মতন কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। যেহেতু আমাদের বাড়িতে বাচ্চাও খাবে সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিলাম না। প্রয়োজন পড়লে আপনাদের যদি মনে হয় যে একটুখানি কাঁচা লঙ্কা বাটা দেবেন তাহলে কিন্তু সেটা দিতে পারেন। ডালটাকে এমনভাবে একটু কষাতে হবে যাতে এর কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি কষিয়ে নেব ভালো করে। ডালটা কষাতে হবে মিডিয়াম আঁচে রেখে। ফুল আঁচে রাখলে তলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কতটা অবধি কষাবো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আলুর মধ্যে নুন দিয়েছিলাম বা লবণ দিয়েছিলাম, কিন্তু কড়াইশুঁটির যে বাটাটা তার মধ্যে আমার লবণ দেওয়া ছিল না, তো আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আপনারা যারা যারা মিষ্টি খান তারা দিতে পারেন, কিন্তু আমরা যেহেতু কোনো রান্নায় মিষ্টি খাই না সেই জন্য আমি সবসময় স্কিপ করে যাই। খুব ভালো করে মিশিয়ে নেব। কাঁচা স্মেলটা আমার চলে গেছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। বেশ আঁকড়ে আঁকড়ে এসছে কড়ায়, অর্থাৎ আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। যখনই কোনো কিছু কষাবেন দেখবেন যখন আঁকড়ে এসছে কড়ায়, মানে খুব ভালো করে কড়ার তলাটাতেও বেশ ধরেনি কিন্তু লেগে লেগে আসছে, ঠিক তখন বুঝবেন যে আপনার কষানোটা কমপ্লিট। এবার এই পর্যায়ে আমি কি করব, আপনার যদি গরম জল একটু থাকে তো ভালো, একটু গরম জল সামান্য দিয়ে দেবেন।
অর্থাৎ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডালের মতন করে যতটা জল লাগে ঠিক ততটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এবার আঁচটাকে ফুল আঁচ করে দেবো। করে এবার এই জলটার সাথে মটরশুঁটির যে গ্রেভিটা আছে সেটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। খুব বেশি পরিমাণ জল দেবেন না, তাহলে কি হবে, টেস্টটা যেটা যতটা পরিমাণ সব জিনিস দেওয়া হয়েছে সেই টেস্টটা কেটে যাবে। আমি যে পরিমাণ জলটা দেখালাম এরকম ঘন মতন থাকবে, ফুটে একটু কমে যাবে, ঠিক ততটা পরিমাণে আপনারা জল ইউজ করবেন। এবার একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। ততক্ষণ একটু তলায় নাড়িয়ে চাড়িয়ে সমস্তই যে কড়াইশুঁটির যে গ্রেভি সেটাকে মিশিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর একটা সবুজ রং হয়েছে। এবার ফুটছে, খুব ভালো করে একটু ফুটতে দিতে হবে। জল দেওয়ার পরে কোনো রকম কিন্তু চুপ করে দাঁড়িয়ে থাকলে বা চলে গেলে চলবে না, সমানে এটাকে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে যাতে তলায় না ধরে যায়। এই সময় কিন্তু ওই ডালের যে থিকনেসটা সেটা কিন্তু কড়ার নিচে বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং আপনাকে রান্নাটাও খারাপ করে কিন্তু দিতে পারে। সুতরাং একটু ধৈর্য ধরে দাঁড়িয়ে সময় নিয়ে করতে হবে। আমি যখন আমার চ্যানেলে যে কোনো রান্নাই দেখাই না কেন, আমি সবসময় একটা কথা বলি, রান্না কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। আপনি যদি ধৈর্য ধরেন তাহলে আপনার রান্না সুন্দর হবেই হবে এবং মাথায় ঠিক করে রাখতে হবে কোনটার পর কী কী দেব। আর যদি আপনি আমারটা দেখে করেন তাহলে তো বুঝেই যাবেন কোনটার পর কোনটা কী কী দেখে করবেন। আমি কিন্তু সমস্তটা অথেন্টিকই দেখাই, কোনো রকম আমার চ্যানেলে কিন্তু ফাঁকিবাজি আমি চালাই না। অনেক চ্যানেলেই আমি দেখেছি যে ফাঁকিবাজি রান্না, অনেক কিছু স্কিপ করে যায়, আমি কিন্তু কোনো কিছুই স্কিপ করি না। সুতরাং আপনার যদি এই ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে সবার প্রথমে যে কোনো নোটিফিকেশান আপনার কাছে চলে আসবে।
দেখতেই পাচ্ছেন এই ফুটন্ত ফুটটা ধরার আগে আমি কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি। এতে কিন্তু কড়াইশুঁটির ডালের টেস্টটা বহু গুণ বৃদ্ধি পাবে। আর বারবার বলছি, ধৈর্য ধরে আপনাকে রান্না করতেই হবে। ধৈর্য ধরবেন, দেখবেন রান্না খুব সুস্বাদু হয়েছে। তৃপ্তি করে নিজেরাই দুটো ভাত হোক ভাত, রুটি হোক রুটি, পোলাও হোক পোলাও, সব কিছুর সাথেই কিন্তু এই কড়াইশুঁটির ডালটা শীতকালে যায় এবং খুবই উপকারী, বাচ্চাদেরও দিতে পারেন। তাতে তারা যদি লঙ্কা না খায়, ওই কাঁচা লঙ্কার ব্যাপারটা স্কিপ করে যাবেন। আমি যেরকম একটু তুলে নেব বাচ্চাদের জন্য, তুলে আমরা যেহেতু একটু ঝাল খাই, তা আমি একটু গুঁড়ো লঙ্কা মিশিয়ে দেবো। খুব ভালোভাবে ফুট উঠে গেছে। আমার দিদা কিন্তু এইভাবেই ফুট ধরিয়ে রান্নাটা করতো এবং সমানে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে যেত। আর একটু তফাতে থাকবেন, কারণ এই ফুটটা কিন্তু আপনার গায়ে ছিটাতে পারে, সেই বুঝে একটু তফাতে থাকবেন। যেহেতু এটা থিকনেস মানে থিক ডালটা, সেখানে ফুটটা কিন্তু গায়ে ছিটতে পারে। আমি বেশিরভাগ যেসব রান্নাই দেখাই সবই কিন্তু আমার বেশিরভাগই দিদার করা। আমার মা তার থেকেই শিখেছিল, আর আমার মাসির তো অতুলনীয় রান্না করতো আমার মেজো মাসি। একটু ফুটতে দিতে হবে। রেডি টু সার্ভ আজকে আমার কড়াইশুঁটির ডাল। দেখতেই পাচ্ছ কেমন ঘন হয়েছে। গরম ভাতের সঙ্গে গরম গরম সার্ভ করে দিলাম।
হ্যাঁ, এটা তো সবুজ মনে হয়। মিমির মতো।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই কড়াইশুঁটির ডাল? নিরামিষের দিনে আদা পেঁয়াজ রসুন, পেঁয়াজ নয় আদা রসুন যারা খান তারা খেতে পারেন। তো যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। Good bye.